আসলাম Mubarok mia আইডি থেকে, চ্যানেল থেকে আপনাদের মাঝে আমি আসলাম। তো আমার লাইফটা সবাই দেখেন, সবাই সাপোর্ট দেন, সবাই সাথে থাকেন, সবাই ভালোবাসা দেন। তো আমি আপনাদের মাঝে আজকে গান গাইব, আর গানগুলা খুব ভালো করেই গাইব। সবাই ভালোবাসা দিবেন, সাথে থাকবেন, আমাকে সবাই চিনেন, আর ছোটো ভাইয়ের মতো আমি সবাইকে ভালোবাসা দিই, তো আমাকেও সবাই ভালোবাসা দিবেন, সবাই সাথে থাকবেন, আমিও আশা করি। তো আমি সবসময় আপনাদের মাঝে লাইভে আসলে কথা বলি, কিন্তু ভিউ নিয়ে, আইডিতে ভিউ হয় না ও বা তাদের ভিডিও ভিউ হয় না, আপনাদের আইডি সাবস্ক্রাইব আসে না, এইসব আলোচনা নিয়ে আপনাদের মাঝে আমি লাইভে আসি। তো কালকে লাইভে আমি লাইভে আসিনি, কারণ আমার এদিকে খুব বৃষ্টি হয়েছে, কারণ আমাদের এদিকে তো পাহাড় এলাকা, তো তো পাহাড় এলাকা এই কারণে আমার এদিকে খুব বৃষ্টি হয় সিজনে। তো বৃষ্টি হওয়ার সিজন আসেনি এখনও, তারপরও বৃষ্টির সিজন হয়ে যাচ্ছে, কিন্তু বৃষ্টি হয় খুব বেশি বাইরে। আপনাদের মাঝে ঠিকমতো সময় লাইভে আসতে পারি না, ভিডিও আপলোড দিতে পারি না আপনাদের মাঝে, এই কারণে দিতে পারি না যে আমাদের লাইভগুলো আপনাদের মাঝে লাইভে আসি, তারপর অনেক কষ্ট করে আসি এই সময়টার ভিতরে, সাপোর্ট করে আমাকে ভালোবাসা দেয় আমার ভাই ও বোনেরা। এই কারণে ভাইয়ের বোনদের কারণে, আপনাদের কারণে আমি লাইফে আসি এসব আলোচনা নিয়ে, ভালোবাসা নিয়ে, কথা নিয়ে। তো আজকে আমি চাইছি ছোট করে আপনাদের মাঝে একটা গান গাইবো। আমার গানটা কেমন হয় আমি জানি না, তো আপনারা অবশ্যই বলবেন আমার গানটা কেমন হয়। আপনাদের মাঝে আমি গান গাইবো, তো আমার এটা শিক্ষা গান, আমার ভাইয়েরও আমার গানটা কেমন হয় লাইভে গাইব। জীবনের ফার্স্ট, হয়তো একটু ভুল হতেই পারে শরমের কারণে, হয়তো অন্যরকম হইতেও পারে, তো অবশ্যই ভুল হইলে মাফ করে দিবেন। আর আমার কথায় যদি কেউ আঘাত পান বা দুঃখ পান, যদি খারাপ লাগে ভাই অবশ্যই আমাকে মাফ করে দিবেন, কারণ আপনাদের ছোট ভাই মনে করে আমাকে মাফ করে দিবেন। আপনাদের মাঝে আমি লাইভটি এখন নিয়ে আসবো আর গানটা গাইবো অবশ্যই। ও বন্ধু রে, তোর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার তো আর নাই রে কে হই কেবল তুমি সারা। ও বন্ধু রে, তোর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার তো আর নাই রে কে হই কেবল তুমি সারা। দাগা দেবাই চাইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে, সতী নারীর প্রতি যেমন পর্বতের ওই চূড়া, নাইয়ের কুলুই হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে, না করিয়া পাগল হাসান প্রেম কলঙ্কের ভয়, প্রেম তরণী ভাসাইলাম নামে দয়াময়, তুমি দয়াময়ী হইও রে বন্ধু, দয়াময়ী হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে, না করিয়া পাগল হাসান প্রেম কলঙ্কের ভয়, প্রেম তরণী ভাসাইলাম নামে দয়াময়, তুমি দয়াময়ী হইও রে বন্ধু, দয়াময়ী হইও।
অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি, বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তো আমাদের গানটি এই জায়গায় শেষ। ভাই ও বোনেরা, যদি আমার গানটা যদি কোনো ভুল হয়ে থাকে, ও হয়তো যদি গানটা খারাপ হয়, তো অবশ্যই আমাকে ছোট ভাইয়ের মতো মাফ করে দিবেন, কারণ আপনাদের মাঝে আমি গানটি গাইছি, কারণ আমার জীবনে ফার্স্ট গান এইটা আপনাদের মাঝে আমি গাইছি। আর আমাদের অবশ্যই একটা পেজ আছে, ফেসবুক পেজ, তো আমাদের একটা আইডি আছে, তো আইডি আমরা অবশ্যই ভালো ভালো ফানি ভিডিও দিয়ে থাকি। তো ওই পেজটার নাম হলাম গাংচিল। তো ওই পেজে আমরা কাজ করি। আর যদি কেউ আইডিতে বা আইডি কিনতে চান ও বা ইউটিউবে কাজ করতে চান বা পেজ ফেসবুকে পেজে কাজ করতে চান, তো আমাদেরকে বলতে পারেন, আমরা সমস্যা নেই। আমরা কারণ অনেক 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 ধরনের ভিডিও বা অনেক ধরনের আইডি, অনেক অনেক ধরনের মানুষের কাজ, ফেসবুকের কাজ আমরা নিয়ে দিই, তাও টাকা লাগে না। তো আপনারা যদি করতে চান তো অবশ্যই বলতে পারেন, কারণ অনলাইনের কাজ তো বলা যায় না কম বলা কি হয়ে যায়। আর কিছুদিন আগে কিন্তু ইউটিউবে কামাই ভালোই ছিল, তো এখন কিন্তু ইউটিউবে কামাই নিই, ইউটিউবে কামাই আছে আর কি, ফেসবুকে এখন ইনকাম কম করে দিছে। তো ইনকাম চোদ্দ তারিখ থেকে কথা ছিল যে চোদ্দ তারিখ থেকে ইনকামটা বাড়াই দিব, তো তাই তো আমাদের যে কোম্পানি ফেসবুক পেজের কোম্পানি, তো ওনারা এখনও ইনকামটা বাড়ায় নাই। তো তাদেরকে বলতে চাই যে আশা করি ভাই আপনারা দেখতেছেন আমার এই কথাগুলো শুনতেছেন। তো মানুষ অনেক কষ্ট করে ভিডিও বানায়, তো কিছুদিন আগে আপনারা যে যেভাবে মনিটাইজ দিয়েছেন, যেরকম ছোটো ছোটো আইডিতে ও বড় আইডিতে যেরকম সমানে মনিটাইজ দিচ্ছেন, তো এরকম মনিটাইজ নিচ্ছে গা নিচ্ছেন গা। তো আপনারা এখন ইনকামটা কমাই দিয়েছেন, তো এখন কিন্তু মানুষ খুব পিছিয়ে গেছে ভিডিও থেকে। তো আপনারা যদি ইনকামটা ঠিক করে দিতেন মানুষের অনেক উপকার হতো। আর মানুষ কিন্তু এখন কিন্তু ইউটিউবে বা ফেসবুকে পেজে কাজ করতে খুব কম চায়, কারণ এখন মনিটাইজ সহজে পাওয়া যায় না ফেসবুক পেজে। তো ইউটিউবটা তো আমরা জানি যে কত হলে বা কীরকম সময়ে মনিটাইজটা পাওয়ার সম্ভাবনা থাকে বেশিরভাগ। তো আমরা ফেসবুক পেজে তো মনিটাইজ পাইতে বহুত দেরি হয়, সময় হয়। এই সময়টা যদি আমরা এর সাথে সাথে যদি একটা ইউটিউব চ্যানেল খুলে কোম্পানি থেকে কিনে বা খুলে আসি, তো ওনারা কিন্তু ভালোভাবে আইডিটা খুলে দেয়। তো ওনাদের কাছ থেকে যদি আমরা কোম্পানি থেকে আইডিটা খুলে আনি, তো খোলানোর পর থেকে যদি আপনি ঠিক মতো নিয়মিত ভিডিও ছাড়তে পারেন বা ভিডিও যদি আপনি আপলোড দিতে পারেন ভালো ভালো ভিডিও, তো বেশি সময় লাগে না, আপনি মনিটাইজ পেয়ে যাবেন। তো মানে দু এক মাস পর থেকে আপনি মনিটাইজ পেয়ে যান ইউটিউবে, তখন আপনার কামাই শুরু হবে। তো এরকমভাবে একটা মানুষের জীবন পরিবর্তন হয়। মানুষের চাইলেই তো আর সব কিছু পারে না, সবাই তো সব কিছু শিখে আসে না, তো এরকমভাবেই শিখতে হয়, এরকমভাবেই মানুষ শিখে। তো আশা করি আপনারা এইভাবে আইডি খুললে বা নিজেরা, এই দেখুন আমরা যে আইডি খুলি, তো আপনারা যে মানে নিজেরা আইডি খুললে যে চাই যে আমি নিজে খুললে নিজে একটা আইডি খাড়া করা কামু, তো অনেক আইডি আমরা খুলি কিন্তু অনেক আইডি সম্পূর্ণভাবে ঠিকমতো খোলা হয় না, তার কারণে আমরা আমাদের আইডিগুলো মানুষের কাছে পৌঁছায় না, ভিউ হয় না ইউটিউবে। তো আমরা আশা করবো ভাই ও বোনেরা যে আপনারা কোম্পানি থেকে আইডি খুলে আনবেন, তো খুলে আনলে তাদের কাছ থেকে আপনারা কিন্তু অনেক ভালো ভালো সাহায্য উপকার পাবেন, যেরকম আপনারা বড় দিকে আগাইতে যাইতে সাহায্য করবে ওনারা। তো আপনারা আশা করবো যে ওনাদের কাছ থেকে আইডি খুলে না যদি আপনারা ইউটিউবে ভালোভাবে কাজ করেন, তো বেশি সময় লাগে না, আপনারা মনিটাইজটা পাইবেন ও বা আপনারা তাড়াতাড়ি মানে জীবনে লাইফ পরিবর্তন করতে পারবেন, তাড়াতাড়ি সফলতা পাবেন। তো আশা করবো আমার ভিডিওটা সবাই দেখতেছেন, আর আশা করবো আমার কথাগুলো যদি কোনো দিন ভুল হয়ে থাকে বা কোনো কথায় যদি বিরক্ত হয়ে থাকে বা আমাদের ভিডিওগুলো ভালো লাগে না, আমার এই ভিডিওগুলো ভালো লাগে না ইউটিউবে যে ভিডিওগুলো আমরা দিই, তো আমাদেরকে অবশ্যই বলতে পারেন যে কোন কোন ভিডিওগুলো আমাদের খারাপ হয়, কারণ আমরা এক সময় এক রকমের ভিডিও বানাই, তো ওই ভিডিওগুলো আমরা আপলোড দিতে আপলোড দিতে থাকি আর আপনাদের কাছে পৌঁছায়। তো আমার কিছু কিছু দিন ধরে আমার আইডি ভিউ হয় না, তো ভিউ হয় না, তারপর আমি বুঝতেছি না, কারণ আমার ভাই বোনেরা বোধ হয়তো আমার হারাই গেছে, তো আমাকে ভালোবাসা দিতেছে না। তো ভাই বোনেরা যদি ভালোবাসা দেন আমার সম্পূর্ণতা আমারও বেশি সময় লাগবে না আপনাদের সাথে, আর আপনাদের সাথে আমিও চাই সবার সাথে কাজ করবো, সবার সাথে থাকবো, সবার সাথে ভালোবাসা দিয়ে চলাফেরা করবো, তাও আমি চাই আপনাদের মাঝে, কিন্তু আপনারা তো চান না, এই কারণে আমাকে ভালোবাসা দিতেছেন না। সবাই ভালোবাসা দিবেন, সবাই আমার সাপোর্ট করবেন, সবাই একটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই একটা কমেন্ট শেয়ার করে দেবেন, একটা কমেন্ট করে দিয়ে যাবেন যে আমার ভিডিওগুলো বা আমার লাইভগুলো কেমন হয়, সবার কাছে কীরকম লাগে, বা কে কে আমাকে সাপোর্ট করেন, কে কে কোথা থেকে দেখতেছেন, আমার কে কে আমার প্রাণের ভাই ও কলজিয়ার ভাই ও বোনেরা সবাই আমাকে অবশ্যই মাফ করে দেবেন যদি আমার কোনো কথা মাঝখানে যদি হয়তো ভুল হয়ে থাকে বা আমার গানটি যদি হয়তো ভুল হয়ে থাকে, তো আমাকে সবাই ক্ষমা চোখে দেখবেন। আর আজকে এই মুহূর্তে আমি আপনাদের মাঝ থেকে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।